চলন বিলে মাছ ধরা হচ্ছে, সুমন ভাই মাছ ধরছে, আমি সঙ্গে চলে আসলাম ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য আমাদের চলন বিলে কী ধরনের মাছ ধরা হয়, কিভাবে ধরা হয় সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই চলন বিলে প্রচুর পরিমাণে সুস্বাদু এবং অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কিরা রে
কি যোগ না ঘোলা মানে যোগ কোনতে আসবে?
কাকড়া কাকড়া
ও কাঁকড়া তো লড়াচড়া করবি,
আসি সাথে IT ধরছে, বুলবুল লাগে না। আজ কম টোনা মোনা কাটা আছে না,
ট্যাংরা আছে হাতের তালে, মাছ আছে, মাছ নাই মানে। ও নাই বলে, তাই বলে দর্শক মন্ডলী, যে বাইম মাছ দেখুন, দেখুন প্রিয় দর্শক মন্ডলী, এর জন্যই তো বলে চলন বিল মাছের জন্য বিখ্যাত ঐতিহাসিক চলন বিল।
যা নিচে
বিশাল ভাই, বিশাল।
ইয়াল্লা নিচে চলে গেল, একটা গেছে ভাই।
হ্যাঁ না ঠিক আছে, তাহলে ছোট গেছে মনে হয়, তাহলে ওই অবধি চলে গেছে।
হ্যাঁ বড় তা মুখ দিয়ে বাড়াইছে,
আচ্ছা গেছে, পাওয়া যাবে নি নৌকা যেহেতু পড়ছে। সিরা কি দেখছি?
এই এমনি বাড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ অবধি বাড়াইছে। দর্শক মন্ডলী প্রচুর আছে, প্রচুর, আপনারা দেখতে থাকুন। এই যে বাইম মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
কটা ধরলাম তিনটে,
হুম তিনটে
একটা ডরা গেছে।
আরো আছে। ওই যে ওই যে মাছ না বলে রে দর্শক মণ্ডলী দেখুন কত সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, সুস্বাদু একেবারে চলন বিলে টাটকা এই মাত্র ধরা হচ্ছে। সত্যি আমাদের চলন বিলটাই মাছে অনন্য এবং বিখ্যাত। একমাত্র চলন বিল হচ্ছে আমাদের সর্ববৃহৎ বাংলাদেশের বিল, ঐতিহাসিক বিল। এত বড় বিল বাংলাদেশের আর কোথাও নাই। আমার তো মনে হয় এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ বিল এই চলন বিল। দেখুন ভাই মাছ, হ্যাঁ শিং মাছ আছে, এই যে দেখুন বেলে মাছ আছে।
এই কটা বাঁচেন, আমি জাল গাছ ফালা দিয়ে আসি।
প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন মাছগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আজকে এই মাছ পাওয়া হয়েছে। বাইম মাছগুলো তলে আছে, কিন্তু আমি হাত দিয়ে দেখাতে পারলাম না, কারণ প্রচুর শিং মাছ আছে তো, কাঁটা দিয়ে একেবারে হাত ফুলিয়ে দেবে, অতএব আমি দেখাতে পারলাম না। ওপর থেকে আপনারা দেখুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন।
পরে দেখাবো না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।